গুড মর্নিং, সবাই ভালো আছো? ভালো থাকো। আমি চা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি,
আর তার সাথে কি মিশিয়েছে বলো?
ওই অল্প একটু খই, ভালো লাগে। তাহলে আর কটা তোর ওই দেয় ওই পাশে,
ওই তুমি কচিগুলো নাও সান্ত্বনা।
ওই সবই এক।
রান্নাঘরের ওর একটু আমি রান্না করতে দিই না তো, ওর একটু নাড়তে ইচ্ছা হয়, তার জন্য আজকে শখ হয়। কিন্তু গরমে পুরো একদম নাজেহাল। আর এই ঘরে একটু আসি, আর মা শুধু পাখাটা বন্ধ করে রেখে চলে যায়, আর পাখাটা জোর একটু আস্তে দিয়ে রাখি। তো আজকে সকাল সকাল তো মাকে দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। আর এখন রান্নাঘরে রান্না হচ্ছে। কালকে যে কাতলা মাছটা নিয়েছিলাম, সেই কাতলা মাছটা পটল, আলু আর হলো কি যেন বলে পেঁপে দিয়ে ঝোল করছি। তো এই ফার্স্ট টাইম ট্রাই করছি, কারণ ও বললো যে সবজি দিয়ে করো, তো এই দুটো সবজি দিয়ে আর কি করছি। তো যাই হোক, কেমন হবে না হবে তো বুঝতে তো পারছি না, খেলেই বোঝা যাবে কেমন রিভিউ দেয়, সেটা ওরাই জানবে। আর এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট, আর মাথাগুলো আছে। আর এখানে প্রেশার কুকারে হচ্ছে ঝিঙে দিয়ে মটরের ডাল। এই যে আমার পটল, পেঁপে, আলু কাটা, আর এখানে মশলা করা হয়ে গেছে। এর মধ্যে আছে তোমার হাফটা টমেটো আছে, কাঁচা লঙ্কা, আদা, ধনে জিরে, ব্যাস আর কিচ্ছু দেবো না। শুধু পাঁচফোড়ন না, সরি, জিরে ফোড়ন দেবো, দিয়ে রান্নাটা করবো। তুমি এত বাজার কোথা থেকে নিয়ে আসলে?
কাকু দিল।
বাবা এসছে?
হ্যাঁ,
কি কি নিয়ে এসছে? ইমা, এই ঝিঙেগুলো তো হেভি সুন্দর শান্তনা, দুটো দেবা?
ঝিঙে হয়ে গেছে ডাল, হয়ে গেছে ডাল।
না না, দুটো দেবা।
টাকার ভাঙি নিল না। ম্যাগি নেই বড়
গরমে হলো ছাতুর শরবত হবে, ছাতুর শরবত। আজকাল আমার রুটি করার হাত থেকে আমি বেঁচে গেছি, থাক এইভাবে।
ম্যাগি। এগুলো কি কাঁচা নিবে না?
আর গুল্লু খাবে ম্যাগি। তো এই যে আমার আলু, পটল আর হলো পেঁপে ভাজা কমপ্লিট। আর এদিকে তো মাছও ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলা কষানো চলছে। আর মেয়ে খাবে ছাতু মুড়ি, তার জন্য ছেলের জন্য একটু ম্যাগি করছি। অনেকদিন পরেই আর কি ম্যাগিটা হচ্ছে আমার বাড়িতে। ভাতটার হাঁড়িটা নামিয়ে রেখেছি, কারণ ছেলের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর বাইরে সেই তাপ। সান্ত্বনা কাজ বাজ করে দিয়ে চলে গেছে। এখনও আমার করতে হবে রাত্রেবেলার জন্য। ভাবছি ছেলে তো অনেকদিন চিকেনের এই যে ভর্তা করবো ছেলের জন্য, ছেলে না সবার জন্যই করবো Chicken bharta. আর আর কি, আর রাত্রেবেলা রুটি করবো। এই হলো সারাদিনের রান্না বান্না। আজকে আমি ভাত উপর দিতে গেছিলাম, আর গ্যাস লাইটের ইয়েটা পুরো ফ্যানের মধ্যে পড়েছে। জানি না আমার গ্যাস লাইটটা বেঁচে আছে না মরে গেছে, মার্ডার হয়ে গেছে।
গ্যাসটা এটা পুরো শেষ। তো রাত্রেবেলা যেহেতু Chicken bharta বানাবো, তো 4টে ডিম আমি সিদ্ধ বসিয়ে নিলাম। আর একটা ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি। আর এই ডিমটা যেহেতু ফাটা না, তো তার জন্য আমি অল্প একটু ভিনিগার দিয়ে দেবো, তাহলে আর ডিমের ভেতরে যে অংশটা আছে মানে সাদা অংশটা আর কি বেরোবে না। তো এটার মধ্যে দিয়ে দিলাম। মতো চিকেন আছে আর 4 কোয়া রসুন, কি করবো, গোলমরিচের গুঁড়ো বন্ধ কর, সামান্য একটু নুন আর দিয়ে দেবো জল। বেশ বেশ খানিকটাই দিয়েছি। তো এখানে আমার চিকেনগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আর এই চিকেনের স্টকটা কিন্তু আমি ফেলবো না, এটা দিয়েই আমি আর কি কষিয়ে কষিয়ে রান্না করব। তো চিকেনটা এখন ছাড়িয়ে নেবো। চিকেনটা না আমি হাত দিয়ে ছাড়িয়ে নেবো, হাত দিয়ে কাজ করতে বেশি ভালো লাগে, এটাও খারাপ হবে না। বেশি চালাক হলে যা হয়, 4টে ডিম সিদ্ধ করেছিলাম, একটা তো ফেটে গেছিলো, তো আমি কি করে বুঝবো যে ওটা হলো খারাপ হবে। তো দেখো, আর এখনকার ডিমগুলোর অবস্থা দেখো,
এখন ডিম অল্প কিনতে হয়।
ডিম তো অনেকদিন ধরে কেনা ছিল, ফ্রিজের মধ্যেই ছিল, তাই হ্যাঁ পচে যায়নি।
পচে গেছে না? পচে গেছে।
একটা ডিম তো পুরো কালো হয়ে গেছে, সেটা ফেলে দিলাম। আর এই 3টে রাত্রেবেলার জন্য Chicken bharta.
আবার কি করছে?
তো এবার ডিমগুলো আমি এভাবে কুড়িয়ে নেবো। তো ডিমগুলো আমি তো এভাবে কুড়িয়ে নিলাম। তো এর মধ্যে টমেটো, রসুন আর আদা নিয়ে নিয়েছি, এটা এবার মিক্সি করব। আর সামান্য একটু পেঁয়াজ, আরও কী কী লাগবে দেখাচ্ছি। তো রান্নাটা এবার শুরু করা যাক, নাহলে আমার আবার দেরি হয়ে যাবে, অনেক বাজে। আর আজকে দুপুরবেলা কি রান্না করেছি, তোমার ডাল পোড়া, টক ডাল পোড়া, নিম বেগুন না নিম পাতা ভাজা, আর আলু পটল পেঁপে দিয়ে মাছের ঝোল, এই আর কিচ্ছু না। আর রান্নাটাও কিন্তু সাদা তেলে হবে। তো এখানে আমি দেখাবো কি করে,
এইবার বুঝেছি।
দারচিনি, লবঙ্গ আর হলো নাম কি যেন এলাচ, এলাচটা নিয়ে নিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম। উরি বাবারে কি গরম! তো এটা যে একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ।
আমার সান্ত্বনা সব পরিষ্কার করে দিয়ে গেছে, তাও আমার আরেকবার পরিষ্কার করতে হবে, কারণ নোংরা পড়েছে। আর এই গ্যাস লাইটটা আমি এমন ভাব জায়গায় রেখেছি, ভাতের হাঁড়ির উপর দিয়েছি, আর ওর মধ্যে দুম করে গিয়ে আমার গ্যাস লাইটটা পড়েছে। গ্যাস লাইটটা এখন আর জ্বলছে না, কি অকাজ করেছি। বললো তাড়াতাড়ি বেরো শোনা, বাবা এসছে। মিক্সির মধ্যে টমেটো, আদা আর হলো রসুন, এটা হলো পেস্ট করে নিয়েছি। এর মধ্যে এবার দেবো একটু টক দই। টক দইটা 1 স্পুন মতো দেবো, এই যে এরকম স্পুনের 1 স্পুন দেবো। তো আমি তো কাঁচা টমেটো ইউজ করছি, তোমরা যদি ভাবো যে টমেটো সস ইউজ করবে তো করতে পারো। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এবার আমি মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা দিয়ে লাল লাল মতো হবে না, তখন দিয়ে দিলেই হয়ে যাবে। আর যেহেতু টক দই দেওয়া আছে তো গ্যাসের জোরটা একটু আমি কমিয়ে দেবো, আর এটাকে ভালো করে কষাবো। আর চিকেন ভর্তার মেন যে জিনিসটা, যেটাই রিচ ব্যাপারটা আনবে, সেটা হচ্ছে কাজু বাদাম। তো এখানে আমি যেহেতু অনেকটাই আছে, 6-7 পিস মতো আমি চিকেনের বোনলেস নিয়েছিলাম, তো ঠিক এক মুঠো মতো আমার হাতে ঠিক এতখানি আমি কাজু বাদাম নিয়ে নেবো। এই কাজু বাদাম নিয়ে আমার বরের সাথে একটা অনেক বড় ঝামেলা হয়ে গেছিলো আমার, মানে কাজু বাদামগুলো না ঠিক ফ্রেশ না, তার জন্য আমার সাথে আমার বরের ঝগড়া হয়ে গেছিলো। তো মশলাটা তো আমি আস্তে দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়েছি, এবার এক এক করে দেবো এক স্পুন মতো ধনের গুঁড়ো, হাফ স্পুন হলো জিরের গুঁড়ো, আর তার সাথে দেবো এবার লঙ্কার গুঁড়ো, ওটাও 1 টেবিল স্পুন মতোই দেবো। এই যে এবার দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা বেশি দেবো না, সামান্যই দেবো। আর গরম মশলা এখন দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে লাস্টেও ইউজ করতে পারো। হয়ে গেল। এবার এটাকে ভালো করে আবার অনেকক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ না তেল। তো এবার হলো যে জিনিসটা যাবে সেটা হলো কাজু বাদাম বাটা। তো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, তো দেখো ঠিক এই পর্যায়ে আমি কাজু বাদামটা দেবো। আর যদি মনে হয় যে লেগে যাচ্ছে তো একটুখানি চিকেনের যে স্টকটা ছিল সেটা সামান্য একটু দিয়ে দেবে। আর যেহেতু কাজু বাদাম বাটাটা দেওয়ার সাথে সাথে তোমার গ্রেভিটা গাঢ় হয়ে যাবে, তো আস্তে দিয়ে দিয়েই আর কি কষাতে হবে। তো মিক্সি ধোয়া জলটাও আমি এই পর্যায়ে দিয়ে দেবো। দেবো সামান্য নুন। আর নুন যেহেতু মানে বুঝে দিতে হবে, যেহেতু আমার স্টকে আছে। আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা। আর এই সময় চিনিটাও আমি দিয়ে দেবো। যেহেতু Chicken bharta হবে একটুখানি মিষ্টি মিষ্টি হবে, তাই এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর যাদের চিনি ভালো লাগবে না বা পছন্দ না তারা না দিলে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো চিকেনগুলো। আর চিকেনটা দিয়ে না ভালো করে চেপে চেপে নাড়তে হবে। তো এবার দিয়ে দেবো এই কুসুমের এইগুলো গ্রেট করা ডিমগুলো এবার দিয়ে দেবো। তো এবার দিয়ে দেবো আমি স্টকটা। আর এই যে ছেলে আর মেয়ের খাবার যাচ্ছে।
ওই ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে। কোনটা মাখবো?
ওই তো নিম ফেস ওয়াশটা করো, নিম ফেস ওয়াশ আছে, তারপরে সবুজ কালারের কোটো আছে, তারপরে ইয়ে আছে তোমার কি যেন বলে ওই যে অরেঞ্জ কালারের কোটো ইয়ে আছে, কোটো আছে, ওগুলো দিয়ে করো।
ওই যে কালো কটো, ওই যে বড়গুলো, ওগুলো মুখে দেয়, গায়ে না।
হ্যাঁ, বড়গুলো কি ওই, হ্যাঁ ওসব নাকি তাই ওই নিম ফেস ওয়াশ আমি দেখাচ্ছি।
এই যে এরম সাইজের।
তো এবার আমি এর মধ্যে দেবো কসুরি মেথি।
তো সামান্য একটু কাসুরি মেথি দিলাম। তো এবার দিয়ে দেবো বাটার। আমার হাতটা পুরো একদম গেল শেষ হয়ে, পুরো বাটারি বাটারি হাত হয়ে গেছে, বাটারি বাটারি হাত। আর যাবে আমুলের ফ্রেশ ক্রিম। খুলতেই পারছি না, এবারে পেরেছি খুলতে। কি সুন্দর যে একটা গন্ধ বেরোচ্ছে না ইয়ে দেওয়ার পরে, কাসুরি মেথি দেওয়ার পরে হেভি গন্ধ বেরোচ্ছে। তো একটু বেশি করে ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম। আর কাল পরশুর মধ্যে ফ্রেশ ক্রিমটা ইউজ করে নিতে হবে, না হলে এটা আবার নষ্ট হয়ে যাবে। আমি তো অল্প তেলে করেছিলাম তার জন্য আর কি। আর সবার লাস্টে যাবে পাতি লেবু, হেভি ইয়ামি লাগে খেতে। আমার পাতি লেবুটা ছোট ছিল বলে পুরো গোটাটাই দিয়ে দিলাম। তো এই যে ডিমটা আমি 4 ভাগ করে নিয়েছি ডেকোরেশনের জন্য। ডেকোরেশন করব, ডেকোরেশন চিকেন ভর্তার উপরে ডেকোরেশন করব। আর এবার এতগুলো থালা বাসন, এতগুলো না যে কটা বেরিয়েছে আর কি। তো এটাকে এবার টুক করে মাইজা ঘষায় নিই। রিকির ভাতটা এবার মেখে নিই। এবার হাত সমেত ভাত, তা কিন্তু গরম শুধু পড়ে যাচ্ছে কেন আজকে আমার হাত থেকে? তখন পড়লো বাটার, এখন এই শান্তনুকে রিকির ভাত বেশি দিয়েছে।
আর খেতে পারবে তো?
হ্যাঁ দেখি বেশি হাড় নেই, নরম হাড় সব। এটা দৌড়ে দিয়ে দাদা সেভাবে স্নান করাতে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবো। গৌতম কাকারা নিচে কাজ করছে, গরম। ওখানে রাখিস না, ওখানে আমি রুটি করবো ভাই। চলে যাও।
তো এখন বানাচ্ছি লস্যি, কারণ মিস্ত্রি আসছে, কারেন্টের মিস্ত্রি। কারণ কতবার বললাম কারণ কারণ কারণ। কালকে রাত্রেবেলা আমাদের পুরো বাড়িতে লাইন ছিল, বাট এসির লাইনটা ছিল না, তো তার জন্য আজকে মিস্ত্রি চলে এসছে। কিন্তু কালকে রাত্রেবেলা মিস্ত্রিকে ডেকে নিয়ে আসা হয়েছিল ওই রাত্রেবেলা, তো তাদের জন্য এখন লস্যি হচ্ছে, লস্যি। কালকে বলেছিলাম যে খেয়ে যাও, এত রাত্রেবেলায় এলে 11:30টার সময় এসেছিল, এসে আমাদের এসির লাইনগুলো ঠিক করে দিয়ে গেছে। মারাত্মক গরম না এখানটায়? এটা আমি নিয়ে যাবো, তুমি তো আবার ওই ঘরে ঢোকাবে, তাহলে এখন আপাতত দিয়ে রাখো।
আমরা পড়াশোনা হয়ে গেলে আমরা আগামীতে যাব।
তো স্নান করতে যাবো, বাবা চলে এসছে, বাবা গেছে এখন রিকিকে স্নান করাতে। আর বাবা আজকে কি নিয়ে এসেছে দেখবে? ভাগ্যিস এসেছিলাম রান্নাঘরে। এই দেখো দুধটা বসিয়ে রেখে গেছিলাম। আর এখন যে রেশন থেকে যে চালগুলো দেয় না, বেশ চালগুলো খুব সুন্দর পরিষ্কার। বাবা বলছে এই চাল দিয়ে খিচুড়ি বানাবে। এই যে আমার Chicken bharta, কেমন লাগছে জানিও, খেতে কিন্তু দারুণ হয়েছে।
তো ছেলে মেয়েকে খেতে দিয়ে আমি স্নান করতে গেছি, আর এসে দেখি ওদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর দুই ভাই বোন মিলে মারপিট শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওই দিন আর ভিডিওটা শেষ করতে পারিনি। তো রবিবার, আজ হলো রবিবার, আর দুপুরবেলা স্নান করে যাচ্ছিলাম ঠাকুর ঘরে, তো মা পুজো করে রেখে দিয়েছে, আর এদিকে মা এসে বাবাকে খেতেও দিয়ে দিয়েছে। তো আজকের মতো এটুকুনি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। সবাই ভালো থাকবে, টাটা।